আমরা বলতে চাই যেহেতু মেয়র আইভী কোনোভাবেই এই দায়িত্ব এড়াতে পারে না, কারণ তার সিটি কর্পোরেশন এলাকায় হয়েছে এবং সিদ্ধিরগঞ্জ থানা হয়েছে। সে তৎকালীন অবস্থায় স্বরাষ্ট্রমন্ত্রী সিটি কর্পোরেশন যখন এসেছে, সে এবং তৎকালীন গভর্নর শামীম ওসমান স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছে জুলাই বিগত বৈষম্য ছাত্র আন্দোলনকে নিধন করার জন্য পুলিশদেরকে কঠোরভাবে নির্দেশ দেওয়ার জন্য এবং যুবলীগ ছাত্রলীগকে বলেছে মাঠে তাদেরকে দমন করার জন্য নির্দেশ দিচ্ছে। অতএব এই ঘটনায় প্রমাণ হয় যে মেয়র আইভী থেকে দায় এড়াতে পারে না, তার নির্দেশেই হয়েছে এবং কার কার হাতে সেদিন এবং কার গেছে আমরা এটা তার জিজ্ঞাসাবাদে সেটা বের হয়ে আসবে।
সিদ্ধিরগঞ্জ থানার যে একটি মামলা, বৈষম্য বিরোধী মামলা, সেটা হলো আপনার 29/5/2024। সেই মামলা প্রথম গ্রেপ্তার দেখানো হয়েছে, গ্রেপ্তার দেখানোর আবেদন করেছি, আদালত সেই গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছে, তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে যে এজাহার নম্বর 6 নম্বর আসামি। তারপর ফতুল্লা থানার আরেকটি মামলা 7/9/2024, সেটাও এক্সক্লুসিভ বা বিস্ফোরক দ্রব্যের মামলা এবং মারামারি মামলা 326-এর মামলা, সেই মামলাতে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়েছে, গ্রেপ্তার মঞ্জুর করা হয়েছে। সিদ্ধিরগঞ্জ থানার মামলা নাম্বার যেটা আছে 29/5/2025, যে মামলা পুলিশ ডাক্তার সেলিনা হায়াত আইভী নারায়ণগঞ্জের সাবেক মেয়র, তিনি 7 দিনের পুলিশ রিমান্ড চেয়েছেন, সেই মামলা রিমান্ড শুনানি হয়েছে। সোনারেস্ট মঞ্জুর করার পরে আপনারা জানেন যে এই মামলার বাদিনী হলো রুনা বেগম। রুনা বেগমের ছেলে ডিজিস্ট সজল, তারা বাবা ছেলে এই ডাচ বাংলা ব্যাংক চিটাগাং সে নিচ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তাদের গোলাগুলিতে ওই সময় ছাত্র আন্দোলন চলছিল, ঠিক তখনই তার উপর পরে সরাসরি চিটাগাং যে সুগন্ধা হসপিটাল সেখানে ভর্তি করা হয়েছিল সজলকে। সজলকে এখানে নেওয়ার পরে কর্তৃপক্ষ তারা ঘোষণা করছেন। ঘোষণা করার পর এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং অঙ্গ সংগঠনের নেত্রীরা যারা গোলাগুলি করলেন তারা এই লাশটাকে ময়নাতদন্ত করতে আর সুযোগ দেয় নাই।
আজকে আমরা ডাক্তার সেলিনা হায়াত আইভী, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, তার দুইটি শুনানিতে অংশগ্রহণ করি। দুইটি মামলা, ফতুল্লা থানার মামলা নাম্বার হচ্ছে 7/9/24, সিদ্ধিরগঞ্জ থানার মামলা নাম্বার হচ্ছে 29/9/24। 7/9/24-এর মোকদ্দমায় রাষ্ট্রপক্ষ সোনেরেস্টের প্রেয়ার দিলে আমরা সোনেরেস্টের প্রেয়ার গ্রহণপূর্বক জামিনের প্রার্থনা করলে বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করেন। তৎপরবর্তী পর্যায়ে সিদ্ধিরগঞ্জ থানার মামলা নম্বর 29/9/5-এ তাকে গ্রেপ্তার এবং রিমান্ডের প্রার্থনা করিলে রাষ্ট্রপক্ষ শুনানি করে, আমরা আসামি পক্ষে মেয়র সেলিনা হায়াত আইভির পক্ষে শুনানি করি। এবং আমরা যে কথাটা বলছি, এই মোকদ্দমায় সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে দণ্ডবিধির 302(3) এবং বিস্ফোরক দ্রব্যের 3 এবং 6 ধারার কোনো অভিযোগ নাই। অভিযোগ সুনির্দিষ্টভাবে এজাহারে বলা আছে কে কে আগ্নেয় ঘটস্থলে বৈষম্য বিরোধী আন্দোলনে করছে, এই বিষয়গুলি আমরা বিজ্ঞ আদালতের কাছে সুনির্দিষ্টভাবে তুলে ধরি। এবং আপনারা দেখবেন বিগত দিনের রাজনীতিতে নারায়ণগঞ্জের সবচেয়ে আলোচিত যে ত্বকী হত্যায় মেয়র আইভী সুস্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে বলিষ্ঠ ভূমিকা রাখছে। হ্যাঁ, সেই ভূমিকা কার বিরুদ্ধে রাখছে? শামীম ওসমানদের বিরুদ্ধে সেই ভূমিকা রাখছে। সেখানে কিন্তু উনি দলমত দলকানা কোনো লোক হিসাবে ভূমিকা রাখে নাই। আমরা আশা করছিলাম এই সরকারের আমলে ন্যায় বিচার প্রাপ্ত হবে, বিচার ব্যবস্থা স্বাধীন, সেখানে ন্যায় বিচার প্রাপ্তি হবে। আমরা দলমত নির্বিশেষের ঊর্ধ্বে বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিট হচ্ছে একটা মূল্যবোধ সম্পন্ন বিচার ব্যবস্থা, ন্যায় নীতি প্রতিষ্ঠার বিচার ব্যবস্থা, গণতান্ত্রিক বিচার ব্যবস্থা, সৎ লোকের শাসন এবং দুর্বৃত্তায়নের বিরুদ্ধে ভূমিকা রাখবে, এই রকম প্রত্যাশা আমাদের ছিল। সেই প্রত্যাশার আলোকেই আমরা বিজ্ঞ আদালতের কাছে মেয়র আইভীর রিমান্ড বাতিল এবং জামিনের প্রার্থনা করেছিলাম। বিজ্ঞ আদালত দয়া করে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং তার জামিন নামঞ্জুর করেছেন।